দেখেছেন যে জয়ের সাথে যেটা খুব স্ক্রিপ্টেড ইন্টারভিউ দিয়েছে, এর আগে বলেছি।
এবার জয়ের সাথে ফারজানা মুন্নির ইন্টারভিউর আসল রহস্য বেরিয়ে এলো। ভাই ব্রাদার, এটা পুরোটাই ছিল একটা নাটক ইন্টারভিউ, এটা পুরোটাই ছিল একটা স্ক্রিপ্টেড ইন্টারভিউ, মানে আগে থেকে সব কিছু প্ল্যান করা, এই প্রশ্নের কাউন্টারে এই উত্তর দেওয়া হবে এবং এই পুরোটা পুরোটা সাজানো ছিল শুধু অপু বিশ্বাসকে ফাঁসানোর জন্য। এবং এই সকল কাজের সাথে যুক্ত ছিলেন আমাদের শবনম বুবলি, মানে মেইন ক্যারেক্টার যিনি, ইনি এই সব কিছু মানে সব কিছু পাকাইয়ে তিনি এই কাজটা করছেন। এবং এটা একটা স্ক্রিপ্টেড ইন্টারভিউ, মানে আগে থেকে সব কিছু সেট করা ছিল, এটা ভাবা যায়? ভাই ব্রাদার, গতকাল আমাদের তানভীর তারেক ভাই তিনি এই বিষয়টা একদম খোলাসাভাবে একটা ইন্টারভিউর মাঝে ক্লিয়ার করে দিয়েছেন। তিনি বলেছেন এটা জয়ের সাথে যে ফারজানা মুন্নি ম্যাডামের যে ইন্টারভিউটা ছিল এটা পুরোটা একটা স্ক্রিপ্টেড ইন্টারভিউ। এবং একটা বিষয় শুনে আমি খুব অবাক হলাম যে শবনম বুবলি তিনি তানভীর তারেক ভাইয়ের শোতে তিনি ইন্টারভিউ দিতে চান না, তিনি ইন্টারভিউ দিতে চাইলেও তিনি বলেন যে স্ক্রিপ্টেড ইন্টারভিউ করতে হবে। কারণ এর আগে আমরা দেখেছি যে শাহরিয়ার নাজিম জয়ের ভাইয়ের ইন্টারভিউতে যেখানে গিয়ে বুবলি কান্নাকাটি করেছিলেন সেগুলো একটা স্ক্রিপ্টেড ভিডিও ছিল, মানে শাকিব খানের শাকিব খানের হয়ে তিনি প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের কাউন্টারে তিনি উত্তর দিয়েছেন এবং তেমনটাই তিনি বলেছেন যে বুবলি আমার ইন্টারভিউতে আসলে তিনি স্ক্রিপ্টেড ইন্টারভিউ দিতে চায়, তাছাড়া দিতে চায় না। এবং এই যে যে সকল ষড়যন্ত্র, ষড়যন্ত্রই বলা যায়, কারণ ফারজানা মুন্নি ম্যাডাম এবং তাপস ভাই, জয় ভাই তারা যে একটা ইন্টারভিউ করেছেন, এখানে কিন্তু আমরা পুরোটাই দেখতে পাচ্ছি যে অপু বিশ্বাসের দিকে সব দোষ, সব অভিযোগ উঠে আসছে। অথচ বুবলি যে বাথরুমে পলাইছিল এবং ফারজানা মুন্নি তিনি স্ট্যাটাসটা দিয়েছিলেন এবং সেখানে কিন্তু একটা কথা বলেছিলেন ভাই ব্রাদার যে আমার যদি কিছু হয় এর জন্য টোটাল দায়ী থাকবে শবনম বুবলি এবং তাপস। এই প্রশ্নটা কেউ তুলছে না, মানে এগুলো কি অপু বিশ্বাস শিখিয়ে দিয়েছিল? এগুলো তো তিনিই তার অফিসিয়াল ফেসবুক পেজে স্ট্যাটাসটা দিয়েছিলেন, তো সেটা কেউ বলছে না। এবং একটা বিষয় শুনলে আপনারা অবাক হবেন যে এটা যে একটা পাতানো ইন্টারভিউ একদম ক্লিয়ার। দেখেন সেই ইন্টারভিউর মাঝে কিন্তু একবারও ফারজানা মুন্নি ম্যাডাম তিনি শাকিব খানের নাম নেননি, কারণ শাকিব খান কিন্তু সেই কল রেকর্ডের মাঝে একটা কথা বলেছিলেন যে ফারজানা মুন্নি ম্যাডামের সাথে আমার অনেক সময় কথা হয়েছে এবং অনেক কিছুই বলেছে, কিন্তু ফারজানা মুন্নি ম্যাডাম তিনি এই কথাটা কেন বললেন না গতকাল ইন্টারভিউর মাঝে? কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে শাকিব খানকে নিয়ে কোনো কথা বললে শাকিবিয়ানরা ছাড়বে না, শাকিবিয়ানরা যে ভক্ত আছে তারা ছাড়বে না, যে কারণে মানে একদম একটা ট্রোল হয়ে যাবে অন্যরকম ভাবে, যে কারণে ওই ইন্টারভিউর মাঝে তিনি কোনো কথাই বলেনি শাকিব খানকে নিয়ে। তো এটা যে পুরোটি একটা সাজানো ভিডিও, সাজানো ইন্টারভিউ ছিল শুধু অপু বিশ্বাসকে ফাঁসানোর জন্য, এবং এই টোটাল মাস্টার প্ল্যানটা করছে শবনম বুবলি। তো শবনম বুবলির ভক্তরা যারা এই যে কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কথা বলতেছেন, ভাই আপনারা কেন বাথরুমে যে দুইটার সময় পলাইছিল বুবলি এই বিষয়টা কেন আপনারা তুলে ধরছেন, এটা কেন প্রশ্ন করতেছেন না? বাথরুমে ফারজানা মুন্নি বুবলিকে দেখেছিল বলেই তিনি কিন্তু এই কথাটা বলেছিলেন, তিনি কিন্তু এটা বানাই বলেননি, কারণ ফারজানা মুন্নি তিনি তো মিথ্যে বলা মানুষ না। কারণ এই যে ইন্টারভিউটা তিনি যে একটা স্ক্রিপ্টেড ইন্টারভিউ দিচ্ছেন, এটা দ্বারা এখন বোঝা যাচ্ছে যে আসলেই এটা পুরোটাই অপু বিশ্বাসকে ফাঁসানোর জন্য এই কথাগুলো বলতেছেন। এবং অপু বিশ্বাসের সাথে ফারজানা মুন্নি ম্যাডামের যে কল রেকর্ডটা শুনতে পেয়েছিলাম, সেখানে কিন্তু অপু বিশ্বাস ফোন দিয়ে তার, কারণ অপু বিশ্বাস যখন দেখেছে ওই স্ট্যাটাসটা, তিনি তখন লাস্টে যে বলেছে আমার যদি কিছু হয়ে যায় তার জন্য দায়ী থাকবে বুবলি এবং তাপস, সেটা দেখেই হয়তো বা অপু বিশ্বাস তাকে কল করেছিল এবং তার মনের কষ্টটা তাকে বলেছিল। তারপরেই তিনি ফারজানা মুন্নি ম্যাডাম তিনি সব কিছু অপু বিশ্বাসকে বলে দিলেন। হয়তোবা এটা ঠিক, তিনি পারমিশন ছাড়া একজনের কল রেকর্ড ভাইরাল করে দিছে, এটা হয়তোবা তার উচিত হয়নি, কিন্তু তিনি তো তার মনের কথাটা বলার পরে তিনি সব কিছু বলে দিয়েছেন। তো এটা নিয়ে এখন এই যে সোশ্যাল মিডিয়া যা চলতেছে, বিশেষ করে বুবলির ভক্তরা যে লাফালাফি করতেছেন, উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, ভাই আপনারা আগে বাথরুমের বিষয়টা ক্লিয়ার করেন। এবং শাকিব খান তার হাজবেন্ড তিনি যে বিষয়টা বলেছে কল রেকর্ডের মাঝে, সেখানে সবকিছু পরিষ্কার হয়ে যায় যে বুবলি আসলে তিনি কোন ক্যারেক্টারের মানুষ, এটা আর পরিষ্কার করার কিছু নাই। তো ভাই ব্রাদার, এই যে এটা যে একটা স্ক্রিপ্টেড ইন্টারভিউ ছিল, এ বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।